আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবার একটা ভিডিও। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে সাগরের পানির ঢেউ, পড়ন্ত দুপুরবেলা একটু সাগর পাড়ে না আসলে নয়। তো বরাবরের মতো আমি যেখানেই যাই একটা একটা ভিডিও করি, যদি কোনো ভালো বা সৌন্দর্য নিজের কাছে ভালো লাগে এমন কোনো দর্শনীয় জায়গায় আমি আসি, অবশ্যই বরাবরের মতো শেয়ার করি। তো সেই সৌন্দর্য সাগর পাড়ে আপনাদের মাঝেও তুলে ধরলাম। এটা বাতু কাওয়ান, পোলাও আমান। যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। জায়গাটা অনেক সুন্দর। এখানে বোট আছে, যদি কেউ বোট ভ্রমণ করতে চান সমুদ্রের মাঝে অবশ্যই যাইতে পারবেন, ঘন্টা চুক্তি। তো যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে সামনের কোনো ভিডিও বরাবর। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।